শীতের সেই রঙিন ডালিয়া, গাঁদা আর চন্দ্রমল্লিকাগুলো লক্ষ্য করেছেন কেমন যেন মলিন হয়ে আসছে, তাই না? আমাদের খুব আদরের শীতকালীন বাগানটা এখন ধীরে ধীরে বিদায় নিচ্ছে। কিন্তু আপনি কি জানেন আপনার একটু অবহেলায় সামনে তপ্ত গরমে আপনার পুরো বাগানটা শেষ হয়ে যেতে পারে? ভয় পাবেন না, শীত যেমন বিদায় নেয় তেমনি বসন্তের হাত ধরে আসছে নতুন প্রাণের সম্ভাবনা। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে স্নান হয়ে যাওয়া বাগানকে আবার নতুন করে গ্রীষ্মের জন্য সাজিয়ে তুলবেন। প্রথমেই আসি চারার কথা। ডালিয়া বা চন্দ্রমল্লিকা ফুল শুকিয়ে গেলে মন খারাপ করে ফেলে রাখবেন না। কাঁচি নিয়ে ডাঁটি সহ শুকনো অংশগুলো এক ইঞ্চি পরিমাণ কেটে ফেলুন। এতে গাছটি নতুন শাখা গজানোর শক্তি পাবে। আর মনে রাখবেন, এটাই কিন্তু আগামী বছরের জন্য নতুন চারা তৈরির সেরা সময়। আপনার একটু ছোঁয়া পেলেই দেখবেন এখান থেকেই নতুন প্রাণের স্পন্দন শুরু হয়েছে। বাগানকে বাঁচাতে হলে মাটিকেও বাঁচাতে হবে। টবের পুরনো মাটি তো অনেক পুষ্টি দিয়েছে শীতের ফুলকে, এখন তার বিশ্রামের প্রয়োজন। টব থেকে মাটি বের করে ভালো করে ঝুরঝুরে করে নিন। এতে কোকোপিট, গোবর সার বা জৈব সার মিশিয়ে নতুন করে তৈরি করুন। মনে রাখবেন, আগামী দিনের গ্রীষ্মকালীন চারাগুলো কিন্তু এই পুষ্টিকর মাটির অপেক্ষায় আছে। মাটি ভালো হলে আপনার বাগান আবার হাসবে। গরম আসছে মানেই গাছের গোড়ায় জল দেওয়া বাড়বে, কিন্তু টবের নিচে যদি জল জমে থাকে তবেই বিপদ। টবের ড্রেনেজ সিস্টেম বা জল নিকাশন ব্যবস্থা পরীক্ষা করুন। মাটির উপরে স্তরটা হালকা খুঁড়ে আলগা করে দিন, যাতে বাতাস চলাচল করতে পারে। সেই সাথে খেয়াল রাখবেন অনাকাঙ্ক্ষিত আগাছার দিকে। আপনার গাছের পুষ্টি যাতে কেউ ভাগ না বসাতে পারে, তাই আগাছাগুলোকে এখনই ছেঁটে ফেলুন। ঋতু পরিবর্তনের সময় পোকার উপদ্রব বাড়ে। রাসায়নিক কীটনাশক ব্যবহার না করে সাবান জল বা নিম তেলের মিশ্রণ স্প্রে করুন। এতে আপনার বাগান থাকবে বিষমুক্ত সতেজ। আর হ্যাঁ, শীতের রোদের জোর কম ছিল, কিন্তু গরমের রোদ অনেক কড়া। তাই প্রয়োজন মনে করলে টবের জায়গায় পরিবর্তন করে এমন জায়গায় রাখুন যেখানে সরাসরি তীব্র রোদ কম পড়ে। প্রকৃতির নিয়মেই ঋতু বদলায়, আর আমাদের বাগানকেও সেই পরিবর্তনের সাথে খাপ খাইয়ে নিতে হয়। আপনার সাধের বাগানটিকে কি আপনি গ্রীষ্মের জন্য তৈরি করছেন? কমেন্ট করে আমাদের জানান আপনার বাগানের কথা। আজকের টিপসগুলো ভালো লাগলে ভিডিওটি লাইক করুন এবং এমন আরও বাগানের যত্নে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার বাগান হোক আরও সবুজ, আরও সুন্দর। ধন্যবাদ।